স্বাদের মাছগুলো সবসময় স্বাদ করে রান্না বান্না করতে হয়, তাই না? তা নাহলে কিন্তু চলেই না। আর এই জন্য স্বাদ করে রান্না করার জন্যই বেশি বেশি পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে রসুন সব কিছু নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে এই তো ঢেঁড়স, রায়খঞ্জন কেটে নিয়েছি, চচ্চড়ি রান্না করবো, আলু করলা ভাজি করব। তো যাই হোক, এখন তো একটু বাটা কষা করতে হবে, কারণ স্বাদের মাছ একটু স্বাদ করে রান্না করবো, আর যাতে করে সবার মুখে লেগে থাকে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তো যাই হোক, রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়ে আমি এখানে একটু খেতে বসে গেলাম, কারণ একটু পেট ভরে না খেয়ে গেলে রান্নার উপর কিন্তু মনোযোগ থাকবে না, তাই না? তো ওই জন্য আমি এখানে ছাতু, মুড়ি, কলা, চিনি সব কিছু নিয়ে একদম হাত দিয়ে চটকে নিয়ে মেখে নিচ্ছি। সকালবেলা যদি এরকম খাবার থাকে আর কি লাগে। আর এই যবের ছাতু খাওয়া তো খুবই উপকার, পেট ঠান্ডা রাখে, শরীরও ভালো রাখে। তো আমি মাঝে মাঝে খাই, যেহেতু এখনকার দিনে যবের ছাতু খুব পাওয়া যায়। তো যাই হোক, যবের ছাতু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসলাম রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্না করব হচ্ছে শোল মাছ। এই মাছ এত সুন্দর করে আজকে রান্না করব যাতে করে সবাই বলে যে মাংস ফেল। তো যাই হোক, মাংস কিন্তু ফেল করা যাবে না, কারণ মাংসের স্বাদ মাংসে আর মাছের স্বাদ মাছে। তো যাই হোক, শোল মাছগুলো গতকাল রাত্রেবেলা নিয়ে আসছিল, সকালবেলা হচ্ছে আমি কেটে নিয়েছি। একটাই শোল মাছ, বড় সাইজের, অনেক বড় সাইজের। তো যাই হোক, মাছগুলো আমি একদম হলুদ লবণ দিয়ে মেখে ভাজি শুরু করে দিয়েছি। আর এদিকে রোদের যা মানে উৎপাত, একবার রোদ উঠতেছে, একবার হচ্ছে বুঝে যাচ্ছে। তো যাই হোক, গরম কিন্তু বেশ পড়েছে। তো এদিকে হচ্ছে মোবাইল একটু হাতে নিলেই তো সব কিছুই ছন্ন ছাড়া হয়ে যায়। এতে একটু মোবাইল দেখতে গিয়ে মাছগুলো একদম একটু হালকা পুড়িয়ে গেছে, তা না যায়, মোবাইল তো দেখতেছিলাম, তাই না? তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর করে একদম কড়া করে ভাজি করে নিলাম। তবে যতটুকু পুড়েছে এতে স্বাদ নষ্ট হবে না, স্বাদটা আরও বেড়েই যাবে। তো এই তো মাছের মাথা ফেসা, তারপরে যা যা আছে সব কিছু সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এখন মাছগুলো ভাজি করে নিয়ে ভাবলাম যে আগে তরকারিটা রান্না কমপ্লিট করে দিই, কারণ তরকারিটা একটু মনোযোগ দিয়ে রান্না করব। আর এত এত গরম পড়েছে, রোদ নেই কিন্তু গরম প্রচুর আছে। এখন রান্নার প্রতি একটু এনার্জি আছে, তাই সুন্দর করে মাছটা রান্না করে নেব। তো জিরা, তারপর হচ্ছে এলাচ, কালো এলাচ, তলা সব কিছু ফোড়ন দিয়ে আলুগুলো ভাজি করে সাথে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভাজি করে এই তো আদা জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি, একটু মরিচ বাটা, তো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটু একটু ঢাকনা দিয়ে দিলাম, যাতে করে আলুগুলো একটু সুসিদ্ধ হয়ে যায় আর কষানোটা ভালো হয়। তো যাই হোক, কষানো প্রায় শেষ। এখন হচ্ছে মাছগুলো দিয়ে আর একটুখানি কষিয়ে নেব, যাতে মাছের মধ্যে একটুখানি হচ্ছে ময় মশলা ঢুকে যায়। আর এই শোল মাছ যদি এইভাবে রান্না করা যায় তাহলে এত এত মজা লাগে, একদম মাংসের মতো করে। মাংসের যে মশলাগুলো ব্যবহার করি সচরাচর সেগুলোই আমি হচ্ছে দিয়ে থাকি। তো একটু একটু ঢাকা দিয়েছিলাম যাতে করে একটু ভালো হয়। তো এখন একটু লবণ লাগতো, তাই লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি গোটা রসুন। আজকে তো এই মাছ গোটা রসুন আলু দিয়ে এত মজা করে রান্না করেছি, খেয়ে তো সবাই একদম অবাক, বলতেছে এত মজা হয়েছে যে। যাই হোক, রান্নাবান্না হচ্ছে মাছটা শেষ করলাম। এখন হচ্ছে আলু কলা ভাজি করে নিচ্ছি। এই মাছের সাথে একটু আলু কলা ভাজি আর একটু রায়খঞ্জন আর হচ্ছে ঢেঁড়সের চচ্চড়ি সরিষা দিয়ে। তো যাই হোক, দুপুরে খাবারটা কিন্তু অসাধারণ ছিল, সাথে তো একটু মুরগির মাংস আছে গতকালকে রাতে। তো যাই হোক, সব কিছুই একদম তোমাদের সাথে শেয়ার করব।
তো রান্নাগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই বলবে। তো এই তো যে ফাইনালি মাছের লুকটা দেখো একবার, কত সুন্দর হয়েছে তাই না? যেমন কালার তেমন খেতে হয়েছিল। আর এই মাছ গোটা রসুন, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে যদি রান্না করা যায় না, খেতে এত মজা লাগে। এই মাছ এভাবেই রান্না করতে হয়, যায় না কার মধ্যে কেমন রান্না করো, আমি কিন্তু এভাবে রান্না করি। তো রান্না যে রেসিপি দেখাচ্ছি তা না, আসলে আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আর আজকে দুপুরে অনেক কিছু ছিল। আসলে বাঙালি পরিবারে খাবার আইটেম একটু বেশি থাকলে বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, রসুনটা খেতে এত মজা লাগছিল, মনে হচ্ছিল মাংসের রসুন খাচ্ছি। আর মাছটা অনেক মজার, আমি হচ্ছে মাথা নিয়েছি। তো যাই হোক,
আসলে শোল মাছের মাথা নাকি ছেলেদের খেতে নেই, তাই হচ্ছে আমরাই খেয়ে নিই। তো আজকে হচ্ছে আমি খাচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকে। দেখা হবে নতুন একটা নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।